হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সাইবার পাঠশালা। মূলত স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের সাইবার প্রতারণার ক্ষেত্রে কি কি করণীয় বা কতটা সাবধানতা অবলম্বন করা উচিত, এই বিষয়গুলোর উপর একটি সচেতনমূলক ক্যাম্প করা হয় হরিপালের একটি সভাকক্ষে। haripal, তারকেশ্বর এবং সিঙ্গুর ব্লকের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা এই সচেতনমূলক কর্মসূচিতে অংশগ্রহণ করে। মূলত অনলাইন লেনদেনে প্রতারণা, সমাজ মাধ্যমে প্রতারণা, লোন দেওয়ার নামে প্রতারণা, প্রলোভনমূলক ফোন কল এবং আধার জালিয়াতি সহ একাধিক বিষয়ে সাইবার প্রতারণা কিভাবে হয় এবং প্রতারণা হওয়ার আগে পর্যন্ত কি কি করা উচিত, প্রত্যেকটা বিষয়ের উপর হাতে নাতে শেখানো হয় ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের। তিন দিন ধরে চলবে এই কর্মসূচি। সাইবার পাঠশালা কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার সহ কামনাশিস সেন এবং সহ জেলা পুলিশের উচ্চপদস্থ অফিসার থেকে পুলিশ কর্মীরা। হুগলি গ্রামীণ পুলিশের সাইবার ক্রাইম বিভাগের অফিসাররা সাইবার প্রতারণা বিষয়ে পাঠদান করেন ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের। হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন জানান, মূলত এলাকার ছাত্রছাত্রীরা সমাজ মাধ্যমে প্রতারণার ফাঁদে পড়ে, তাদের সচেতন করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। হাতে নাতে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সচেতন করা হচ্ছে যাতে করে এই সাইবার প্রতারণা কমানো যায়। Bureau report, Bengal News Xpress.
সবসময় তো সাইবারের সাইবারের আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প স্ট্যাম্প সবসময় করছিলাম আর কি। তো আহ, আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা হোক। তো এখানে সাইবার পাঠশালা আহ, আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি যেখানে একটু আহ, একটা স্কুলের মতনই এখানে আহ, পাঁচটা স্কুলস এসছে আর কি। তো এটা তিন দিন চলবে এখানে এই সাব ডিভিশনের জন্য, মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য। তো মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি স্কুলস আমরা কভার করবো তিন দিনে আর কি। আহ, বা- আর আহ, এখানে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ভিতরে মানে উপরে যেটা ছিল আর কি, it's very interactive way আর কি। মানে কোনো এখানে আহ, কোনো ডুজ অ্যান্ড ডোন্টস এরকম বলা হচ্ছে না, এখানে সিম্পল সিম্পল লাইভ এক্সাম্পল দিয়ে তো এটাকে ইন্টারেস্টিং বানিয়ে কি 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 হয়েছিল, অল যেটা সত্যি সত্যি ঘটনা আমরা ফেস করি, যেটা ফেস করা হয়েছে, যেটা ওইটাকে একটু ইন্টারাক্টিভ বানিয়ে বাচ্চাদের কাছে একটু ইন্টারেস্টিং করে আর কি এটা দেখানো হচ্ছে আর বোঝানো হচ্ছে আর কি। সাইবার যেটা আছে, মানে সাইবার ক্রাইম যেটা আছে, এটা আহ, যে ফোল্ডে বাড়ছে, যে পরিমাত্রা বাড়ছে আর কি, তো এটাকে প্রিভেন্ট করা খুবই দরকার আর কি। তো এটার জন্যই এই সাইবার পাঠশালাটা হুগলি রুরাল পুলিশ করা মানে করা হয়েছে।
এই যে টিনেজারদের মধ্যে এই সচেতনতা বৃদ্ধির ফলে কি সাইবার প্রতারণা কমবে বা তারা আরো?
স্যার, এই
দেখেন, আমার আমাদের লজিকটা এটাই আছে কি বাচ্চাদেরকে পড়াচ্ছে, মানে বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে বা বাচ্চাদেরকে দেখানো হচ্ছে, ওরা প্রতিটা বাচ্চা গিয়ে অ্যাটলিস্ট ওর মা বাবা ভাই বোনকে তো বলবে, যেটা আমি স্টার্টিংয়েই ওদেরকে বললাম কি এটা তোমাদেরকে দেখানো হচ্ছে, কিন্তু the whole point is তোমরা গিয়ে মা বাবাদেরকে বুঝাবে, কি আজকাল তো ফেসবুক, ইনস্টাগ্রাম সব সবই আজকাল সবাই ইউজ করছে আর কি। তো অনেকজন না জানে না কি কখন থেকে কি ক্লিক করলে আর কি কি হয়ে যায় আর কি। তো আমরা আশা করছি আর কি, তো এটাতে অ্যাটলিস্ট লোকরা মানে আমরা আরও প্রিভেন্ট করতে পারবো, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
স্যার, রাজ্যে কি এটা প্রথম, মানে হুগলি গ্রামীণে?
এটা বলতে পারছি না আমি, মানে এটা আমার কাছে আইডিয়া নেই, কিন্তু করা হচ্ছে। আমরা এটা কন্টিনিউ করবো। যেরকম হেডকোয়ার্টার সাব ডিভিশন থেকে আমরা চালু, মানে ডিভিশন পুলিশ ডিভিশন থেকে চালু করলাম, এটা আমরা আরামবাগেও করবো। আমরা আজকেই কথা বলছিলাম, আরামবাগে করবো এই কনসেপ্টই আর কি। তিন দিনে ম্যাক্সিমাম কুড়িটা স্কুল টার্গেট করা, ইউনো। আর আপনি দেখবেন কি হ্যাঁ fifty schools, sorry huge number, I am sorry, আমি আমি জাস্ট ইয়ে বললাম, টোটাল ফিফটি স্কুলস আমরা এখানে কভার করছি তিন দিনে। তো আপনি বুঝতে পারছেন এরকম করে যদি প্রতিটা সাব ডিভিশনে যদি আমরা করি তো কতটা স্কুলস আর কতটা বাচ্চাদেরকে আমরা কভার করতে পারবো আর কি। আর টার্গেটটা হলো ওটা কি, ওই টিন এজ যারা পড়ুয়া যারা আছে আর কি, ওদেরকে আমরা টার্গেট করছি আর কি, কারণ কি ওরা নিজেও বুঝবে এবং ওদের মা বাবা বা ফ্যামিলি মেম্বারদের ওদেরকে কেউ বোঝাবে।
স্যার, মূলত কোন কোন বিষয়গুলোর ওপর এই সাইবার প্রতারণার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর উপর পাঠ পাঠদান করা হচ্ছে, মানে জোর কোনটার উপর বেশি হচ্ছে?
মানে দেখেন আমাদের, আপনি দেখে আমি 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 বলছি আর কি, আমাদের দেখবেন আপনারা আমরা কাউন্টার লাগিয়েছি, ডিফারেন্ট টাইপস অফ ফ্রডের different different types of counter, আলাদা আলাদা কাউন্টার লাগানো আর কি। তো কাউন্টারে এই যে এখন যেটা চলছে, ইনিশিয়ালি একটা ডেমনস্ট্রেটিভ ভিডিও চলছে আর কি, দেখানো হচ্ছে আর কি, কি হচ্ছে, কি হয়, কি না হয়, কি ক্লিক করলে কি হয় আর কি। তো কালকে যেরকম আমি বললাম একটা ফেস আপনার হোয়াটসঅ্যাপ ফেক ভিডিও কল করে দেখানো হবে আর কি। তো মেইন যেটা আছে ওটা হলো ফেসবুকে যেটা হয় পরিচয় হয়, ফেসবুকে ইউনো ফ্রেন্ড রিকোয়েস্ট, যেটা আমরা ভয় পাই, যেটা আমরা চাই না যেটা কোনোভাবে হোক, হলে কি নিজেরা নিজেদের ইউনো পার্সোনাল কোনো ইমেজেস, ফটোজ, ভিডিওস কিছু শেয়ার করে দেওয়া, এবং এরপরে যেটা ব্ল্যাকমেলিং এর যেটা ইউনো যেটা হয় আর কি, তো এটা আমরা চাই না, কারণ কি এটা খুবই ট্রমাটিক এক্সপিরিয়েন্স একটা টিনেজার মানে একটা পড়ুয়ার জন্য আর কি। তো সবচেয়ে ইম্পর্টেন্ট তো আমি এটা বলবো, অ্যাপার্ট ফ্রম ফিনান্সিয়াল ক্রাইম যেটা যেটা হয় আর কি। তো এখানে দেখবেন আপনার আমাদের ডিফারেন্ট কাউন্টার্স হয়ে আছে, যা যা ডিফারেন্ট টাইপস অফ ক্রাইম হয় ওটা কি বাচ্চাদেরকে দেখানোর জন্য আর কি, আফটার এই ডেমনস্ট্রেশন সেশনের পর ওটাই করা হবে।
Thank you.
Thank you.
Sir, একটু।
Thank you.